ইলেকট্রিক মিস্ত্রি পরীক্ষক দাবি নস্যাৎ কলেজ কর্তৃপক্ষের। অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের নির্দেশে পুনরায় কলেজে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। কলেজের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে অনিয়মের অভিযোগ নতুন নয়। তবে পরীক্ষক হিসেবে ইলেকট্রিক মিস্ত্রি হাজির থাকার অভিযোগে এবার সরাসরি প্রশ্নের মুখে ঝাড়গ্রাম জেলার সুবর্ণরেখা মহাবিদ্যালয়। বিষয়টি ঘিরে শিক্ষক, কলেজ কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। গোপীবল্লভপুরের সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে সামার ইন্টার্নশিপ প্র্যাকটিক্যাল পরীক্ষায় অনিয়মের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্নাতক স্তরের চতুর্থ সেমিস্টারের ওই পরীক্ষায় পরীক্ষক হিসেবে স্থানীয় এক ইলেকট্রিক মিস্ত্রি উপস্থিত ছিলেন। এই মর্মে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে লিখিত অভিযোগ জমা পড়েছে বলে দাবি। যদিও কলেজ কর্তৃপক্ষের তরফে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। কলেজ সূত্রে জানা গেছে, অভিযোগপত্রে লক্ষীন্দর পালই, পরিমল হাসদা, অরুণাভ প্রহরাজ সহ কয়েকজন শিক্ষকের নাম উল্লেখ করা হয়েছে। তবে অভিযোগকারী হিসেবে নাম জড়ানো অধ্যাপক লক্ষীন্দর পালই বিষয়টি অস্বীকার করে জানান, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। অভিযোগে আরও দাবি করা হয়, পরীক্ষার সময় যে এক্সটার্নাল এক্সামিনার উপস্থিত ছিলেন তিনি বিশ্ববিদ্যালয় নির্ধারিত যোগ্য পরীক্ষক নন। কোনো ভাইভা ছাড়াই শুধুমাত্র উপস্থিতির ভিত্তিতে পরীক্ষা শেষ করা হয়েছে এবং গোটা প্রক্রিয়া পরিচালনা করেছেন কয়েকজন চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী। 29শে অক্টোবর পরীক্ষা হলেও 28শে নভেম্বর আপলোডের শেষ দিনে পোর্টালে নম্বর তোলা হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজ দত্ত বলেন, নিয়ম বহির্ভূত কিছু হয়নি, পরীক্ষার নিয়ামকের সঙ্গে কথা হয়েছে। কলেজ কর্তৃপক্ষের তরফে সমস্ত অভিযোগ নস্যাৎ করা হয়েছে। এদিকে কলেজের ছাত্র শুভম প্রধান বলেন, এই ধরনের ঘটনা ঘটতে থাকায় আমরা খুব সমস্যায় পড়ছি। পরীক্ষার স্বচ্ছতা নিয়ে আমাদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হচ্ছে। অন্যান্য কলেজ পড়ুয়াদের অভিযোগ, পূর্বে নির্ধারিত দিনে মৌখিক পরীক্ষা দিতে গিয়ে তারা দেখেন পরীক্ষক হিসেবে কেবল বঙ্গজিৎ সিংহই উপস্থিত ছিলেন। অন্য কোনো পরীক্ষক না থাকায় শেষ পর্যন্ত মৌখিক পরীক্ষা ছাড়াই শুধু খাতা জমা দিয়ে ফিরে যেতে হয় তাদের। অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে দাবি করা হচ্ছে, সেই এক্সটার্নাল এক্সামিনার বঙ্গজিৎ সিংহ জানান, এই ঘটনায় তার সম্মানহানি হয়েছে। বিষয়টি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং তাকে উপহাস করা হচ্ছে বলেও অভিযোগ। এই মর্মে তিনি কলেজ কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। অভিযোগের প্রেক্ষিতে এদিন বিশ্ববিদ্যালয়ের নির্দেশে পুনরায় কলেজে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। সেখানে বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত এক্সটার্নাল এক্সামিনার ও অবজারভার উপস্থিত ছিলেন। অভিযোগে নাম জড়ানো বঙ্গজিৎ সিংহও এই পরীক্ষায় উপস্থিত ছিলেন। অবজারভারের কাছে কলেজের পড়ুয়ারা তাদের একাধিক সমস্যার কথাও তুলে ধরেন।
এই যে নিয়ম বহির্ভূতভাবে পরীক্ষা নেওয়ার যেটা অভিযোগ উঠছিল এই কলেজের বিরুদ্ধে, এমনকি পরীক্ষা না করিয়ে নাম্বার দিয়ে দেওয়ার অভিযোগ, এবং যে এক্সটার্নাল এসছে তিনি নাকি ইলেকট্রিক মিস্ত্রি, যেটা আপনি অভিযোগ দায়েরও করেছিলেন, এই বিষয়টা নিয়ে কী বলবেন?
না না না, এটা আমার কিছু বিষয় নয়, এটা অল টিচার কীভাবে হয়েছে না হয়েছে আমি জানি না ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা আমাকে না না, সেটা আমি কিছু বলতে পারবো না, মানে সেই ব্যাপারটা তো আমাকে, মানে আমি জানি না যেটা আমি কি করে বলবো সেটা।
কিন্তু যে পত্রিকা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যেখানে বেরিয়েছে সেখানে আপনার ও তাহলে এটা আপনার নাম কি জুড়ে দেওয়া হয়েছে?
সেটা তদন্ত করে দেখুন, আপনারা তদন্ত করে দেখুন।
আপনার নাম?
আমার নামটা যে দিয়েছি আর কি, তদন্ত করে দেখুন না।
আপনার নাম?
আমার নাম লক্ষীন্দর পালে।
আপনি এই কলেজের অধ্যক্ষ?
হ্যাঁ, অদি কলেজের অধ্যাপক।
এই যে নিয়ম বহির্ভূতভাবে পরীক্ষা নেওয়ার অভিযোগ, এমনকি যে এক্সটার্নাল এসেছিলেন উনি হচ্ছেন ইলেকট্রিক মিস্ত্রি, এই অভিযোগ দায়ের হয়েছিল বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, আপনার কলেজের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী ইউনিভার্সিটির তত্ত্বাবধানে পরীক্ষা হচ্ছে এবং বাকি যে অভিযোগ সেটা ভিত্তিহীন। এখানে কোনো ইলেকট্রিক মিস্ত্রি বা এরকম কেউ পরীক্ষক হয়ে বা এক্সটার্নাল হয়ে আসেননি। যিনি ছিলেন তিনি একজন লোকাল এনজিওর সদস্য, অ্যাক্টিভ সদস্য, এবং তিনি এখানে একটা স্কুল চালান, স্কুলের ওনার এবং স্কুলের প্রিন্সিপাল, এবং একই সাথে তিনি আমাদের কলেজের প্রাক্তনী। তো ফলে তিনি একজন সাধারণ ইলেকট্রিক মিস্ত্রি বলে যে অভিযোগটা করা হয়েছে সেটা একেবারে পুরোপুরি ভিত্তিহীন।
ওই দিনের পরীক্ষা আজকে আবার পুনরায় নেওয়া হচ্ছে, সবাই কি পরীক্ষা দিতে আগ্রহী?
এটা ইউনিভার্সিটির নির্দেশ অনুযায়ী একটা ভাইভা একটা করা হচ্ছে, কারণ সেদিনে একটা ওই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছিল এবং কিছু ইন্টারনাল এক্সামিনারের অসহযোগিতার জন্য সেটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করা যায়নি। তো সেই জন্য ইউনিভার্সিটির নির্দেশ মেনে আবার পরীক্ষাটি আজকে ভাইভা রিকন্ডাক্ট করা হচ্ছে এবং দেখা হচ্ছে যাতে কোনো ছাত্রছাত্রী কোনোরকমভাবে বঞ্চিত না হয় বা কোনো ছাত্রছাত্রীদের এই বিষয়ে কোনো অসুবিধা না হয়, সেটা কলেজ কর্তৃপক্ষ এবং ইউনিভার্সিটি পুরোটাই ইউনিভার্সিটির নজরদারির মধ্যে হচ্ছে।
এটা কোন ডিপার্টমেন্টের?
এটা এই যে পরীক্ষাটি, এটা যেহেতু একটা সামগ্রিক মানে সমস্ত এন্টার ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, ফলে এটা সমস্ত কোনো আলাদা করে কোনো ডিপার্টমেন্ট, এটা সমস্ত ছাত্রছাত্রী যারা ফোর্থ সেমিস্টারে পড়ছে, অনার্স এবং মাল্টিডিসিপ্লিনারি, সবাইকেই এই পরীক্ষাটা দিতে হবে।
এটা এনইপির গাইডলাইন মেনে একটি নতুন ধারার একটা বিষয়, যেটাতে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করা হয় যে তারা পড়াশোনার সাথে সাথে যাতে ইয়েও করতে পারে, কর্মমুখী হতে পারে।
এই সামার ইন্টার্নশিপ। আপনার নাম?
আমি ডক্টর সিরাজ দত্ত, প্রিন্সিপাল, সুবর্ণরেখা মহাবিদ্যালয়।
Thank you.